ওয়াসাল্লামের উপরে দৈনিক একশত বার দরুদ শরীফ পাঠ করবে, কাদাল্লাহু লাহু মিআতা হাজা সাবঈনা মিনহা লিআখিরাতিহি ওয়া সালাসিনা মিনহা লিদুনিয়াহ। ওয়া ক্বালা আল হাফিজ আবু মূসা আল মাদিনী ওয়া হাযা হাদীসুন হাসান। তিনি বলেন, যে ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে একশত বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে একশো বার রহমত নাযিল করবেন। সাবঈনা মিনহা লিআখিরাতিহি, সত্তরটা রহমত হলো আখিরাতের জন্য। ওয়া সালাসিনা মিনহা লিদুনিয়াহু, আর তিরিশটা তিরিশটা হাজত পুরা করবেন, সত্তরটা হাজত পুরা করবেন পরকালের, আর তিরিশটা হাজত পুরা করবেন দুনিয়ার। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে যদি আমরা চাই আমার প্রয়োজন পূরণ হোক, দৈনিক আল্লাহ রাসূলের উপরে এক শতবার যদি দরুদ শরীফ পাঠ করি, আল্লাহ তাআলা প্রতিদিন আমার তিরিশটা প্রয়োজন পুরা করে দিবেন। সুবহানাল্লাহ। পর্বত এমন একটা আমলের কথা আল্লাহ কোরআনে বলেছেন, যেই আমল আল্লাহ নিজেই করেন, যেই আমল ফেরেশতাদেরকে আল্লাহ করতে বলেন, যেই আমল মানুষকে আল্লাহ তাআলা করতে বলেছেন। এবং এমন একটি আয়াতের মধ্যে যেই আয়াতটা সকলের কাছে সুপরিচিত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ এবং আল্লাহর ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে সালাত করে থাকেন। আল্লাহ সালাতের আমল করেন, ফেরেশতারাও সালাতের আমল করেন। আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরাও নবীর উপরে সালাতের আমল করো। সালাত তথা নবীর উপরে দরুদ শরীফ পাঠ করা, দরুদের সম্পর্ক যখন আল্লাহর দিকে যায়, দরুদের নিসবত যখন আল্লাহর দিকে হয়, সালাতের নিসবত আল্লাহর দিকে হয়, এর অর্থ হয় রহমত। ফেরেশতার দিকে হলে হয় ইস্তেগফার, আর মুমিনের দিকে, বান্দার দিকে হয় দোয়া করা, নবীর জন্য দোয়া। তাফসীরে কুরতুবির মধ্যে ইমামুল মুফাসসিরিন আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ লিখেছেন, এই আয়াতের তাফসিরে তিনি লেখেন, এই আয়াতের উপর ভিত্তি করে পৃথিবীর সকল মানুষের জীবনে আল্লাহর নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করা ফরজ।
আল্লাহ নবীর উপরে দরুদ শরীফ একবার পাঠ করা পুরা জীবনে ফরজ। এবং দরুদ হলো এমন একটা আমল, যে আমল ফরজ হয়, ওয়াজিব হয়, সুন্নত হয়, মুস্তাহাব হয়। এমন একটা আমল, এই আমলটা ফরজ, এই আমলটা ওয়াজিব, এই আমলটা সুন্নত, আবার এই আমলটা কি মুস্তাহাব। ফরজ কোথায়? মানুষের জীবনে, সকল মানুষের জীবনে, সকল মুসলমানের জীবনে একবার আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পাঠ করা ফরজ। এরপরে আমরা যেই এই মাহফিলে অংশগ্রহণ করেছি, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যাদের কানে নবীর নাম যাচ্ছে, নবীর নাম শুনছে, তারা যেই অবস্থায় থাকবে, অবস্থার পরিবর্তন করার আগ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দরুদ শরীফ পাঠ করা এটা হলো ওয়াজিব। আমরা এখানে যতক্ষণ মাহফিলে থাকব, যেই বক্তা এখানে আলোচনা করবেন, ওই বক্তার আলোচনায় আল্লাহর নবীর নাম মুহাম্মদ আসুক, রাসূল আসুক, পয়গম্বর আসুক, যেই নামেই এখানে বলা হবে ওই নামে শোনার সাথে সাথে দরুদ শরীফ পড়া, মজলিস শেষ করার আগ পর্যন্ত, অবস্থান পরিবর্তন করার আগ পর্যন্ত দরুদ শরীফ পড়াটা হলো ওয়াজিব। আর যতবার এই নবীর নাম শুনবো ততবার এই নবীর ওপরে দরুদ শরীফ পাঠ করা মুস্তাহাব। তাহলে ফরজ পাইলাম, ওয়াজিব পাইলাম, মুস্তাহাব পাইলাম, আবার এই দরুদ শরীফ পাঠ করা সুন্নত। আমরা যত নামাজ পড়ি, নামাজের মধ্যে ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ, চাশতের নামাজ, সালাতুল ইস্তিখারা, সালাতুত তাওবা, সমস্ত নামাজের মধ্যে শেষ বৈঠকে আত্তাহিয়াতুর পরে দরুদ শরীফ পড়তে হয় কিনা বলেন? এই দরুদ শরীফ পড়া হলো কি সুন্নত। তাহলে দরুদ এমন একটা আমল, যে আমল আল্লাহ করেন, ফেরেশতারা করেন, মানুষকে করতে বলা হয়েছে, মানুষের উপরে ফরজ করে দেওয়া হয়েছে, ওয়াজিব করে দেওয়া হয়েছে, সুন্নত করে দেওয়া হয়েছে, মুস্তাহাব করা হয়েছে। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা, এই মর্যাদা বাড়ার জন্য আল্লাহর পরে যার অবস্থান, তাকে যেন মোহাব্বত করি, এই দরুদ পরে যেন তার সান্নিধ্য অর্জন করতে পারি, এই জন্য আল্লাহ দরুদের বিভিন্ন শ্রেণীবিন্যাস করে দিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লামা সাখাবী রহমাতুল্লাহি আলাইহি আল কাউলুল বাদি' ফিস সালাতি আলাল হাবিবিশ শাফি' এই নামে দরুদের একটি কিতাব লিখেছেন। পৃথিবীর ইতিহাসে তৃতীয় শতাব্দী থেকে এ পর্যন্ত দরুদ শরীফকে নিয়ে একশত একশতের উপরে হাদিসের কিতাব আছে। আল্লামা বাসকাওয়াল রহমাতুল্লাহ আলাইহি আস-সালা নামক একটি কিতাব লিখেছেন। সাখাবী রহমাতুল্লাহ আলাইহি হাফেজ ইবনে হাজার আসকালানির ছাত্র, তিনি একটি কিতাব লিখেছেন আল কাউলুল বাদি' ফিস সালাতি আলাল হাবিবিশ শাফি'।
এই কিতাবের মধ্যে তিনি একটা হাদিস পেশ করেছেন যে যে ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দৈনিক একশত বার দরুদ শরীফ পাঠ করবে, কাদাল্লাহু লাহু মিআতা হাজা সাবঈনা মিনহা লিআখিরাতিহি ওয়া সালাসিনা মিনহা লিদুনিয়াহ। ওয়া ক্বালা আল হাফিজ আবু মূসা আল মাদিনী ওয়া হাযা হাদীসুন হাসান। তিনি বলেন যে ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে একশত বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে একশো বার রহমত নাজিল করবেন। সাবিঈনা মিনহা লিআখিরাতিহি, সত্তরটা রহমত হলো আখিরাতের জন্য। ওয়া সালাসিনা মিনহা লিদুনিয়াহু, আর তিরিশটা তিরিশটা হাজত পুরা করবেন, সত্তরটা হাজত পুরা করবেন পরকালের, আর তিরিশটা হাজত পুরা করবেন দুনিয়ার। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে যদি আমরা চাই আমার প্রয়োজন পূরণ হোক, দৈনিক আল্লাহ রাসূলের উপরে এক শতবার যদি দরুদ শরীফ পাঠ করি, আল্লাহ তাআলা প্রতিদিন আমার তিরিশটা প্রয়োজন পুরা করে দিবেন। সুবহানাল্লাহ। পড়ব তো ইনশাআল্লাহ। এজন্য এই একটা আমল আমরা নিয়ে যাই, দৈনিক আল্লাহ রাসূলের উপরে একশতবার দরুদ শরীফ পাঠ করব। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।